আসসালামু আলাইকুম এভরিওয়ান। তা আমাদের গ্রামে আজকে এই ল্যাম্পপোস্টটি বসানো হবে। তা লাইট লাগানো হয়েছে, এখনও দুটো বাকি আছে। তো এটা তোলা হবে ক্রেনের মাধ্যমে। ফোন করা হয়েছে, এখন আসেনি, এসে পৌঁছাবে, আসার টাইম হয়েও গেছে। তা এই জায়গায় বসানো হবে। আর ক্রেন আসবে আসবে, ক্রেন চলেও এসেছে, ওই দেখেন ক্রেন। তা আমাদের গ্রামের লোকেদের আজকে মনে প্রচুর আনন্দ হচ্ছে যে গ্রামটা আলোয় ভরে যাবে, ল্যাম্পপোস্টে বসানো হবে। তা কিরমভাবে বসানো হয় সেটাও দেখবে। তা অনেক লোক দেখতে এসেছে। এটা একটা মোড়ের মাথায় বসানো হচ্ছে। জায়গাটা খুব অসুবিধার মধ্যেই আছে, এখানটা গাড়ি পাস করা খুব অসুবিধা হচ্ছে। তাই ল্যাম্পপোস্টটি নিয়ে আসা হচ্ছে এদিকে। এখনও দুখানা লাইট বসানো বাকি আছে, তাই এটাকে বেঁধে তোলার প্রস্তুতি চলছে যাতে বাকি লাইট দুটো বসাতে পারে। এই দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সবাই দেখতে থাকবেন, কেউ টানবেন না। এবার বাঁধার কাজ চলছে, এখনও দুখানা লাইট বসানো বাকি আছে বাকি আছে। এই ল্যাম্পপোস্টটি প্রায় তিরিশ ফুট উঁচু। এবার তোলা হচ্ছে, আস্তে আস্তে তোলানো হচ্ছে। তা যেরকম ল্যাম্পপোস্ট দেখানোর জন্য আমাদের গ্রামে ভিড়ও হয়েছে, তেমন ক্রেন দেখানোর জন্য ভিড় হয়েছে। তা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সব দেখাচ্ছি। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই দেখেন আস্তে আস্তে তোলানো হচ্ছে জিনিসটাকে। আমাদের এটা অনেক দিনের আশা একটা হবে হবে, তা আজ পর্যন্ত আজ সেটা হয়েও গেল। তা শুধু লাইটটা বসানোর জন্য লাইট জ্বলবে সেটাও আপনাদের দেখাবো। পুরো কমপ্লিট করে দিয়ে যাবে এরা। এটা ঠিকঠাক এখনও বসানো হয়নি, চেষ্টা চলছে, পুরো ঠিক মতো বসেনি। এই দেখেন কতটা উঁচু হাইট সেই ক্রেন। প্রচুর ভিড় হয়েছে এসে দেখার জন্যে। গ্রামের লোক আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে যে না, আমাদের গ্রামটা আলোয় ভরে যাবে। এই দেখেন কত লোক ভিডিও করছে, দেখছে, সবারই মনে একটা আনন্দ যে না, এখানে অন্ধকার ছিল বা আলো ভর্তি হবে। তো একরকমটা লাগানো হয়ে গেছে, নাট নাটা চলছে। তা এটা ঠিকঠাক এখনও বসানো হয়নি, কারণ একদিকে হেলেও থাকে। আর এই দাদা ভাই উপরে উঠছে এই কারণেই লাইটগুলো লাগানো আছে চার চারটে চারদিকে, কিন্তু মানে কোনো কোনোটা উপরের দিকে আছে, কোনোটা নিচের দিকে আছে। তো এটা ওয়ারিংয়ের কাজ চলছে, একবার ওয়ারিং করে দিয়ে লাইট জ্বালিয়ে দিয়ে তারপর দাদারা বাড়ি চলে যাবে। তা হচ্ছে এই তার গেছে পোলের দিকে, এখন চলছে ওয়ারিং, লাইটও জ্বলা শুরু হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।